গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
মৃদুভাষের আড়ালে দুর্নীতির ভয়ঙ্কর রূপ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। স্বল্প কথায় প্রশ্নের জবাব দিতেন, বিতর্কিত খুব বেশি কোনো বক্তব্য শোনা যায়নি তার কণ্ঠে। অনেকটা সজ্জন ভাবতেন সবাই। তিনি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আগের স্বরাষ্ট্রমন্ত্রীরা যেখানে সবাই বিতর্কিত হয়েছেন, সেখানে দীর্ঘদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেও তিনি বিতর্কিত হননি। অথচ ভেতরে ছিল তার দুর্নীতির এক ভয়ঙ্কর রূপ। সরকার পরিবর্তনের পর তার সেই কদর্য চেহারা বের হতে শুরু করেছে। দুর্নীতি দমন কমিশন আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধান শুরু করেছেন। প্রাথমিক তদন্তে তার পরিবারের সদস্যদের তিনশো বিশ কোটি টাকা দুর্নীতির প্রমাণ মিলেছে। পাশাপাশি আরও দুইশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণও মিলেছে। এসব দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান কামাল, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, তার ছেলে শাফি মোসাদ্দেসের খান, মেয়ে সুফিয়া তাসনিম খান ও সহকারী একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছে দুদক। এ সপ্তাহে তার বিরুদ্ধে মামলা হতে পারে বলে দুদক সূত্রে জানা গেছে। দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বলেন, দুদকের অনুসন্ধানে কামালের বিরুদ্ধে দুর্নীতির অকাট্য প্রমাণ মিলেছে। নিজ ও পরিবার সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ মিলেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থের সন্ধান মিলেছে। এছাড়া তার এপিএস মনিরের বিরুদ্ধে প্রায় বিশ কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে। দুদকের সূত্রে জানা গেছে, দুদক টিম ওই পাঁচজনের বিরুদ্ধে অন্তত দুইশো কোটি টাকার মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে। আপাতত এসব কারণেই মামলার সুপারিশ করা হয়েছে। তদন্তে তাদের এর চেয়ে বহুগুণ সম্পদ ও মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের তথ্য পাওয়া যাবে বলে মনে করছেন দুদক কর্মকর্তারা। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের অন্য পাঁচ সহযোগীর বিরুদ্ধেও দুর্নীতির প্রাথমিক প্রমাণ মিলেছে। এ যাত্রায় তাদের বিরুদ্ধে মামলা না হলেও খুব শীঘ্রই মামলার সুপারিশ কমিশনে দাখিল করা হবে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবার সহ ওই পাঁচজনের বাইরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, ডিআইজি মোল্লা নজরুল ইসলাম মনির, সাবেক পিএস অতিরিক্ত সচিব হারুনুর রশিদ বিশ্বাস, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপুর বিরুদ্ধেও দুর্নীতির অনুসন্ধান চলমান আছে। ইতোমধ্যে কামালের নামে থাকা ব্যাংক হিসাব ও আয়কর নথিসহ সংশ্লিষ্ট নথিপত্র যাচাই বাছাইয়ের কাজ চলছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ওই সিন্ডিকেটের বিরুদ্ধে পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে বস্তায় বস্তায় কোটি কোটি টাকা আদায় করার অভিযোগ ছিল, যার মাধ্যমে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন কামাল হারুন সিন্ডিকেট। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডি বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। তখন ওই বাড়ির দোতলার একটি ছোট্ট কক্ষ থেকে চারটি কার্টুনে থাকা চার কোটি টাকা লুট হয়ে যায়। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও আইন শৃঙ্খলা বাহিনী এই টাকার কথা জানায়নি, এমনকি একটি অডিও বার্তায়ও তার কণ্ঠ শোনা গেছে।
সেখানে সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একজন কর্মকর্তা সালথায় বিএনপির নেতাকর্মীদের বাড়িতে আগুন দেওয়ার নির্দেশনাও দেন তাকে। তিনি এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিচ্ছেন বলে অডিওতে শোনা যায়। আসাদুজ্জামান খান কামাল সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ করতে না পারেন সে কারণে আদালতের অনতিক্রমে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার স্ত্রী, দুই সন্তান ও মন্ত্রীর পিএস, এপিএস সহ ওই দশ ব্যক্তিকে দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক জাহাঙ্গীর আলমের আবেদনের পরিপ্রেক্ষিতে ওই আদেশ দেয় আদালত। আদালতে দেওয়া আবেদনে বলা হয়, বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে অকল্পনীয় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তারা দেশ ছেড়ে বিদেশে পালাতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রয়োজন। আদালত তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকে ঘুষ হিসেবে বস্তায় ভরে টাকা নিতেন বলে অভিযোগ রয়েছে। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে এই টাকা তিনি আদায় করতেন। এজন্য তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনুর রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলেন। এই সিন্ডিকেটের অন্য সদস্য ছিলেন যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ ও প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। টাকা আদায় বা উত্তোলনে মূল ভূমিকা পালন করতেন ডক্টর হারুনুর রশিদ বিশ্বাস। অভিযোগ রয়েছে, জেলায় পুলিশ সুপার নিয়োগে সর্বনিম্ন আশি লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত নিত এই চক্র। এই সিন্ডিকেটের আশীর্বাদ ছাড়া পুলিশের কেউ কোনো জেলায় বা গুরুত্বপূর্ণ পদে পদায়ন পেতেন না। জেলা পুলিশ সুপার হিসেবে পদায়নের ক্ষেত্রে এক কোটি থেকে তিন কোটি টাকা নিত এই সিন্ডিকেট। দুই হাজার বাইশ সালে তিরিশ জুন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। পাঁচ কোটি টাকার বিনিময়ে মোল্লা নজরুলকে গাজীপুরের কমিশনার হিসেবে পদায়ন করা হয়। এর মাসখানেক আগে হারুনুর রশিদের বিশ্বাসের কাছে পাঁচ কোটি টাকার একটি চেক দেন মোল্লা নজরুল। পরবর্তী সময় গাজীপুরের কমিশনার হিসেবে নিয়োগের পর হোটেল ওয়েস্টিনে হারুনুর রশিদের কাছে নগদ দুই কোটি টাকা দেন তিনি। এ সময় পূর্বের চেকটি ফেরত নিয়ে মোল্লা নজরুল তিন কোটি টাকার একটি চেক দেন। পরে বাকি টাকাও দেওয়া হয়। এসব টাকা বস্তায় ভরে পৌঁছে দেওয়া হতো আসাদুজ্জামান খান কামালের ফার্মগেটের বাসায়। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে কোনো সার্কুলার হলেই মন্ত্রীর দপ্তর থেকে একটি তালিকা পাঠানো হতো। সে মোতাবেক তাদের নিয়োগ দিতে ফায়ার সার্ভিসকে বাধ্য করতেন সাবেক এই মন্ত্রী। দুই হাজার তেইশ সালের দুই অক্টোবর পাঁচশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেয় ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তর। এর মধ্যে ছিলেন চারশো ছত্রিশ পুরুষ ফায়ার ফাইটার, পনেরো জন নারী ফায়ার ফাইটার ও চুরাশি জন গাড়ি চালক। নিয়োগ কার্যক্রমের শুরুতেই মন্ত্রীর দপ্তর থেকে দুইশো পঞ্চাশ জনের একটি তালিকা পাঠানো হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের কাছে। সাবেক এই মন্ত্রীর নির্দেশে সেই তালিকা মোতাবেক নিয়োগ দিতে বাধ্য হয় ফায়ার সার্ভিস। নিয়োগের জন্য জনপ্রতি আট লাখ থেকে বারো লাখ টাকা নিত এই সিন্ডিকেট।